আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
রংপুরের বদরগঞ্জ উপজেলার রামনাথপুর ইউনিয়নের খোলাহাটি চট্টেরবর এলাকা থেকে উদ্ধার হওয়া বস্তাবন্দি সেই নারীর অজ্ঞাতনামা লাশের পরিচয় শনাক্ত করেছে পুলিশ। নিহত নারীর নাম মোসাম্মদ রিয়া। তিনি ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার বারপাড়া ইন্দারগাতি এলাকার মুক্তার আলী হাওলাদারের মেয়ে। তথ্য প্রযুক্তির মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছে পুলিশ। পুলিশ জানায়, গত পনেরো জানুয়ারি সকালে খোলাহাটি খোলাহাটির রাস্তার পাশে একটি প্লাস্টিকের সাদা বস্তার ভিতর থেকে অজ্ঞাতনামা এক নারীর লাশ উদ্ধার করে তারা। পরে তথ্য প্রযুক্তির সাহায্যে সিআইডির একটি দল ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে শনাক্ত করতে সক্ষম হয় সেই নারীর পরিচয়। পুলিশ জানায়, নিহত নারীর শরীরে আঘাতের একাধিক চিহ্ন রয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তাকে শ্বাসরোধ বা ধারালো কোনো অস্ত্র দিয়ে হত্যা করা হয়েছে। ফারুক হোসেন নয়নের তথ্যচিত্রে Nesaruddin Ahmed, news desk, Z S television.
নাম মোহাম্মদ সবুজ, পিতার নাম মোহাম্মদ মুক্তার হোসেন হাওলাদার। আমার বাড়ি বরিশালে, উজিরপুর থানা, হস্তিশুন্ড গ্রাম। আমাদের কাগজপাতিতে, এনআইডি কার্ডেতে সব কিছুতেই বরিশালে। যে আমার বোনকে হত্যা করছে তার দৃষ্টান্তমূলক আইনের মাধ্যমে আমি তার শাস্তি চাচ্ছি।